এই চলে এসছে আমাদের নতুন
কি এসছে বাবা?
নতুন নতুন Aquaguard, নতুন aquaguard।
aquaguard.
আমি গেছি।
আমাদের পুরোনোটা খারাপ হয়ে যাওয়ার পর এটা নতুন নেওয়া হলো আবার আজকে, সাত বছর বাদে নতুন নেওয়া হলো, সাত বছর বাদে নেওয়া
কত বছর?
ওই।
হলো।
তা এটা কার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয়াঙ্কা দাসের জন্য। হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে আরও একটা ছোট্ট ব্লগ শেয়ার করব। তো বাড়িতে এসছে নতুন একজন মেম্বার, মেম্বার বলতে আমাদের নতুন aquaguard। aquaguard আমাদের ছিল, কিন্তু ওটা খারাপ হয়ে গেছে পরশু দিনকে গত, তাই এটা আবার নতুন নেওয়া হয়েছে, সেটা ডেলিভারি আজকে দিয়ে গেল। আর আমি রান্না করছি তার আনন্দে ডিমের ঝোল, বাটা মাছ, বাটা মাছ মা রান্না করেছে মেথি শাক ভাজা, মূলো দিয়ে ডাল। রুশান যাবে এখন টিউশন পড়তে, নিজে নিজেই এখন বাবু রেডি হওয়া শিখে গেছে, বড় হচ্ছে আস্তে আস্তে, ড্রেস আপটা নিজেই শিখে গেছে। তো এখন ওর দুষ্টু মিষ্টি এইসব ছোট ছোট মুমেন্ট দেখতে দেখতেই আমাদের সময় কেটে যাচ্ছে।